আমাদের আবার এই বছর দোল উৎসব 13তে এই ইন্ডিয়ান মিউজিয়ামে করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখন থেকে আমরা রিহার্সাল শুরু করছি। ডিফারেন্ট ক্লাসিক্যাল ফর্ম, রবীন্দ্রসঙ্গীত, হিন্দি গান, ডিফারেন্ট সর্টস অফ গান আছে বাচ্চাদের জানানোর জন্য যে হোলি কিভাবে সেলিব্রেট হয়।
নাচটা দেখে দেখে। এই সেকেন্ড লাইনটা একটু পেছনে যা দেখি, পেছনে যা, আরো পেছো, আরো পেছো, আরো পেছো।
পাশের মেয়েটাকে পেছনে পাঠাও তো। না, ওই পাশে দুজনকে পাঠাও পেছনে।
হ্যাঁ, দুজন পেছনে। ওয়ান রাখ, ওয়ান রাখ, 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 ওয়ান রাখ, ওয়ান রাখো। কুঞ্চিত পাদে দাঁড়াও, কুঞ্চিত পাদে দেখো, কুঞ্চিত পাদে দাঁড়াও সবাই।
আমরা আমাদের দেশের সংস্কৃতিটা আর সবাইকে অনেক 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 হোলির শুভেচ্ছা। আপনাদের হোলি খুব ভালো কাটুক।
এন্টারটেনমেন্ট সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন 71/1 MBর ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। এছাড়াও বিনোদনের সব রকমের খবর পড়তে চোখ রাখুন আমাদের ওয়েবসাইট 71/1mb.com-এ।